হাই প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সবার কাছে অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এখানে আবেদন সম্পর্কে এবং আবেদন যোগ্যতা এবং কিভাবে আবেদন করতে হবে, কত টাকা ফি পরিশোধ করতে হবে, সকল বিষয়ে জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রথমেই বলছে যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তারপরে এখানে বলছে যে একটিত হয়েছে অফিস সহায়ক পদে, ঠিক আছে। এখানে 284 জন পদে কিন্তু, মানে একটা ক্রমিক নাম্বার পদের জন্য 284টা পদ কিন্তু এখানে নিয়োগ দিবে, 284 জনকে নিয়োগ দিবে, ঠিক আছে। তো আবেদন যোগ্যতা বলছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পরীক্ষা, অর্থাৎ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এসএসসি হোক বা এইচএসসি হোক বা অনার্স পাস করেন, যেটাই হোক না কেন আপনার এসএসসি পাস করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এইখানে বলছে আবেদন দাখিলের শেষ তারিখ বলছে 11/9/2025 তারিখ বিকাল 4 ঘটিকা, অর্থাৎ সামনের মাসে সেপ্টেম্বর মাসের আপনি কিন্তু 11 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ফি বাবদ আপনাকে 50 টাকা কিন্তু পরিশোধ করতে হবে, ঠিক আছে। এখানে 50 টাকা কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। তারপরে এইখানে বলছে অনলাইনে আবেদনে দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করবেন, অর্থাৎ আপনি যখন আবেদন করবেন তখন এখানে বলছে যে আপনি এখানে নির্ভুল তথ্য দিবেন, অর্থাৎ ভুল তথ্য কেউ দিবেন না, সকল সঠিক তথ্যটাই দিবেন, ঠিক আছে। তারপরে এইখানে বলছে অনলাইন আবেদন পূরণ ও দাখিল ও পরীক্ষা ফি সংক্রান্ত সময়সীমা এখানে 11/9/2025 তারিখ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল ও পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীরা অনলাইনে আবেদন দাখিলের সময় শেষ সময়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। তারপরে বলছে এইখানে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমে আবেদন করার যোগ্য নয়, ঠিক আছে। এখানে বয়সসীমা বলছে আপনার 1/8/2025 তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সম্মান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনি এসএসসি পরীক্ষায় আপনার একটা জন্ম তারিখ লেখা থাকে, সেই জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনার এখানে বয়সসীমাটা নেবে, সেটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। তারপরে এইখানে আপনার লিখিত পরীক্ষার জন্য বলছে, এখানে হচ্ছে লিখিত পরীক্ষার প্রবেশপত্র বিস্তারিত বলছে এখানে। তারপরে মৌখিক পরীক্ষার প্রযোগ ক্ষেত্রে আপনারা একটু দেখে নেবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি। তারপরে প্রার্থীর ছবির কথা এখানে উল্লেখ করছে, তারপরে ডকুমেন্ট সংক্রান্ত এখানে উল্লেখ করছে। তারপরে এইখানে হচ্ছে ছাড়পত্র অনুমতি সংক্রান্ত উল্লেখ করছে। এখানে বলছে একটি ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করার আবেদন না করার পরামর্শ দেওয়া হয়েছে। এই ধরনের কার্যক্রম ধারণ আবেদন দাখিল পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে দায় কর্তৃপক্ষ দায়ী নয়। তো এই হচ্ছে আজকের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো এইখানে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।